হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, কিন্তু কাজ তো বসে থাকবে না বলো, সেই জন্য কোনো রকম আলু সিদ্ধ ডাল আর ভাতই করে দিয়েছি, ওটাই খেয়ে যায়। তারপরে পরে কারেন্ট এলে রান্নাবান্না হবে। তাই আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর সাথেই শুকনো লঙ্কা একবারে সিদ্ধ করে নিয়েছি, তাহলে মাখতেও সুবিধা হবে। আর ভাত হয়ে গেছে, ভাত বেড়েও নিয়েছি। বেলা হয়ে যাচ্ছে কিন্তু কারেন্ট এখন আসছে না, কী করব? কারেন্ট না এলেও তো কাজ তো থেমে থাকবে না বলো। আর বাইরে বৃষ্টিও নেমে গেছে, আজকে লাস্ট পরীক্ষা ছেলে, পরীক্ষা দিতেও যেতে হবে, এদিকে রান্নাও হয়নি। আলু সিদ্ধ ডাল ভাত খেয়েই যাবে, আর এমনিও নিরামিষ, কী আর করা যাবে। আর কী কী কুটেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এর পরিস্থিতিটা একবার দেখো, বেলা এগারোটা বাজে, কিন্তু বাইরে রোদের চিহ্নটুকুনি নেই, একদম অন্ধকার আর বৃষ্টি হচ্ছে। আর কেটেছি আমি দেখো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের চচ্চড়ি করবো। এখানে মোচা আলু ভিজিয়ে রেখেছি, নাহলে কালো কালো হয়ে যাবে। তোমরাও কেটে এরকম ভিজিয়ে রাখবে একটু, তাহলে কষটা বেরিয়ে যাবে। আর এটা দেখো ছাতু ডালনা হবে, সেই জন্য আমি আলু কেটে রেখে দিয়েছি। আর এই দেখো আলু সিদ্ধ মাখছি এখন, কী আর করবো, আলু সিদ্ধ ভাতই খেয়ে যাবে সবাই। কাজ তো আর বসে থাকবে না, আর সময়ও বসে থাকবে, সময়ের সাথে পারা যাবে না একদম। মানে আলু সিদ্ধটা মেখে দিই ভালো করে, আর খুব গরম ওই জন্য হাতায় করে মাখছি। আর বাইরে দেখো ঝড় আর বৃষ্টি, তোমাদের জুমটা করে দেখাই। দেখো কি করব, ঝড় বৃষ্টি নেমে গেছে। আর চলো ঝটপট করে মেখে খেতে দিয়ে দিই, বেরোবে। কখন আসছে কিছুই বলতে পারছি না। আর এই বৃষ্টির মধ্যে কি করে যাব বলো, পরীক্ষা যে লাস্ট, এত ঝড় বৃষ্টি নেমে গেছে না বলার নয়, কী অবস্থা। আর নিম্নচাপ চলছে না, আর প্রত্যেক পুজো এলেই এরকম হয়। তো চলো আলু ভাতেটা মেখে দিই ভালো করে, ওটাই খেয়ে যাক। ডাল করেছি, আর এই যে সুন্দর করে আলু ভাতে মেখে দিয়েছি। আর একবার তোমাদের দেখাই কেমন জোরে একবার বৃষ্টিটা পড়ছে, দেখো এত বৃষ্টি, কী করে বাইরে বেরোবো কে জানে। দেখো বৃষ্টি পড়ছে, তার মধ্যে কারেন্টটা থাকলেও হয়, কারেন্টটাও নেই। না ফোনে চার্জ দিতে পারছি, না রান্না করতে পারছি, এমন পরিস্থিতি, কী যে করবো বুঝে পারছি না। চলো কারেন্ট এলে আবার দেখা হচ্ছে। কারেন্ট এলো, বৃষ্টিটাও কমলো, এই জন্য দেখো কারেন্ট এসে গেছে। এরপর রান্নার কাজে হাত দিয়েছি, এখন টিফিনটা বানাচ্ছি। দেখো কারেন্ট আসার পর চিড়া ভাজতে চলে এসেছি। আর চিড়া টিফিনে নিয়ে যাবে আমার বড়মশাই, আর সেই জন্য চিড়া টিরা ভেজে দেবো। চিড়াটা একটু তেল বেশি লাগে, তাহলে কি হয় ফুলে ফুলে ওঠে আর মচমচে ভাজা হয়।
চিড়েটা ভেজে রেডি করে নেবো। এই টিফিন বক্স রেডি আছে, রেডি রেডি করে নিয়ে তারপরে রান্নায় হাত দেবো। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কারেন্ট ছিল না, চার্জ দিতে পারিনি, তাই চার্জ দিয়ে দেওয়ার আগে আমার রান্না হয়ে গেছে। এটা মোচা রান্না করেছি, এখানে দেখো মুগের ডাল সোমবার দিয়েছি, আর এখানে দেখো ঢেঁড়সটা চাপিয়েছি সদ্য, আর এখন করবো ছাতুর ডালনা, সেই জন্য সব রেডি করে নেবো। তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। বন্ধুরা, ছাতু নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুনও খুব বেশি দেবো না, আবার পুড়ে যাবে, ঝোলে যেহেতু লাগবে। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, যেমনি ধোকার রান্না করতে যা যা লাগে বেটারটা বানাতে। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, ধনে গুঁড়োও দেবো এই দু চামচের মতো। এরপরে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এক থেকে দেড় চামচ, খুব বেশি দেবো না। আর লঙ্কার গুঁড়োটা ঝাল এবং কালার হওয়ার জন্য দিয়ে নিলাম। আর দিয়ে নেবো বেকিং পাউডার। খাবার সোডাটা আনা হয়নি, তাই বেকিং পাউডার দিয়েই কাজ চালিয়ে নেব। দিয়ে এবার বেটারটা আমি বানিয়ে নেব। তার আগে থালায় নিয়ে নেবো সামান্য একটু তেল, আর এদিকে কড়াইটা তার আগে চাপিয়ে দেবো গরম জলটা। গরম জল আমি নিয়ে চাপানোর জন্য নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানটায় চাপিয়ে দিলাম গরম জল। এরপরে উনানটা আমি ধরিয়ে দেবো, ধরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সব উপকরণ আমার মিশানো হয়ে গেছে। এবার এটা বেটারটা বানাবো। তার আগে এখানে সর্ষের তেল নিয়ে নেবো, তাহলে ভালো বরফিগুলো উঠবে। খুব বেশি না, সামান্য একটু তেল এরকম করে মাখিয়ে নিতে হবে, তা নাহলে ভালো করে উঠবে না। দেখো তেল মাখিয়ে নিলাম আমি। এবার আমি বেটারটা বানিয়ে নেব। এর মধ্যে শুধুই ছাতু আর মশলাপাতি দেওয়া রয়েছে। প্রিয় ছাতু দিয়ে এটা বানাবো। ছোলে ছোলে কা ছাতু হতা হয় না, সেই ছোলার ছাতু, ভাজা ছোলার ছাতু।
দেখো ভালো করে জল দিয়ে বেটারটা বানিয়ে নিতে হবে, একটু ঘন ঘন করে, খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না, সেরকমভাবে বানিয়ে ফেলতে হবে। একটু বড় হয়ে যায় ভিডিওটা, আমি গুলে নিই। তারপর এটা আমার বানিয়ে থালায় নেওয়া হয়ে গেছে। এবার দেখুন কড়াইতে জলও ফুটছে। এবার এটা ভাপা চাপিয়ে দেবো, দিয়ে তারপরে হয়ে গেলে বরফিটা কেটে নেবো। এরকম করে তোমরাও বানিয়ে খাবে ছাতুর ধোকার ডালনা, খেতে কিন্তু খুব ভালো হয়। এবার আমি এর ওপরে একটা থালা চাপা দিয়ে দেবো। থালা চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার সর্ষে, ঢ্যাঁড়স সর্ষেও হয়ে গেছে, এটা আমি ঢেলে নেবো। ঢ্যাঁড়স সর্ষেটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই সর্ষে ঢ্যাঁড়সের রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। এরকম করে একটু ঝোল ঝোল রাখবে, সবাই পছন্দ করে। এই দেখো, এবার ওইটা হলেই আমার হয়ে যাবে। তারপরে রেডি ফেডি হওয়া আছে, তো ওইটা আগে ভাপাটা হয়ে নিক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, পিসও করে নিয়েছি আমি। আর এখানে মশলাও রেডি আছে। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো কড়াইতে, দিয়ে একে একে ওইগুলো ভেজে নেবো। আর এখানে আলুও রেডি আছে, আলুও কয়েকটা কেটে নিয়েছি আমি। আলু দিয়ে ধোকা ডালনা করব ছাতু, আবার পিওর ছাতু। এগুলো একে একে এরকম করে তুলে নেবো, দিয়ে আমি ভেজে নেবো। আগে প্রথম কড়াইতে তেলটা গরম করে নেবো, তারপরে বন্ধুরা কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো পিসগুলো তুলে নিয়েছি, আর কয়েকটা পিস আছে তুলবো, কেটে রাখাই আছে। আর তেলটা খুব রাগ হলে হাত দিয়ে একবার দেখে নেবেন রাগ হয়েছে নাকি, ধোয়া উঠছে নাকি বুঝতে পারছি না। আরটু গরম হোক, তারপর আমি এগুলো একে একে দিয়ে ভেজে নেবো। একটা ফেলে দেখলাম যে কতটা গরম হয়েছে। তারপরে এবার আমি এই পিসগুলো দেখুন দিয়ে দেবো। দেখুন একে একে আমি সব দিয়ে দিচ্ছি। এই ছাতু দিয়ে ধোকার ডালনা খেতে কিন্তু দারুণ, একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখো এই কটা দিয়ে দিলাম আপাতত, এবার যে কটা বাকি আছে আমি আবারও তুলে নেব। দেখো বন্ধুরা একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি আর একদিক ভাজার জন্য। পুরো ভাজা হয়ে গেলে তুলে নেব। এগুলোও দেখো তুলে নিয়েছি, আর এখানেও রেডি করে রেখেছি। এবার এগুলো আমি দেখো বাটিতে তুলে নেব। কত সুন্দর দেখো ছাতুর ধোকা, ছাতু দিয়ে সব কিছু খাওয়া যায়।
এবার বাদবাকিগুলো আবারও দিয়ে দেবো একইভাবে, দিয়ে ভেজে নেবো। তাড়াতাড়ি করছি কারণ পরীক্ষা আছে, করে ছেড়ে খাইয়ে রেডি করে নেবো। দেখো এই কটা দিয়ে দিলাম, আপাতত ভাজা হোক, আর বেশি নেই, আর এই কটা আছে, হলেই হয়ে যাবে। ছাতুর ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে কড়াইতে আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তারপর ফোড়ন দিয়ে মশলাটা দেবো। তা চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ছাতুটা কত মচমচে হয়েছে বড়াগুলো। গরম হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরে, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি ফাটিয়ে রেখেছিলাম, আর এখানে কিছুটা কারি পাতা কুচিয়ে রেখেছিলাম, আর একটা নেব তেজপাতা। দিয়ে ফোড়নগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। প্রায় ভাজা হয়ে এসছে ফোড়নগুলো। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার চারিদিক দিয়ে তেল ছেড়ে আসবে, একটু একটু হালকা করে আমি কষিয়ে নেব। তারপরে আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে হালকা হালকা তেল ছেড়ে আসছে। এবার ভাজা আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো যাবে তত কিন্তু স্বাদ বেশি বাড়বে। দেখো মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর অল্প অল্প জল দেবো আর একটু একটু করে কষিয়ে নেবো। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো একটু জলটা কিছুক্ষণ ফুটবে, তারপরে দেবো। আর আমি রেডি হয়ে গেছি, রেডি হয়েই এই রান্নাটা কমপ্লিট করছি। দেখো দেখো বন্ধুরা, ভালো করে কষানো আমার হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটে ওঠার পর তারপরে আমি ধোকাগুলো দিয়ে দেবো। আবার আমি ঢাকাটা খুললাম। এবার যে বড়াগুলো করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই আমার ছাতুর ধোকার ডালনা রেডি। বেশিক্ষণ ফোটাবো না, দু থেকে তিন মিনিট, কারণ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এখন আর ফোটানোর কিছুই নেই। শুধু একটু ঝোলগুলো বড়ার মধ্যে ঢুকবে, তাহলেই হয়ে যাবে। একটু ঘি ছড়িয়ে দেবে, তাহলে কমপ্লিট একদম রান্না হয়ে গেছে। এবার আমি বাসনে ঢেলে নেব। পাত্রও নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এবার ঢেলে নেব।
একটু জল বেশি, ঝোল বেশি করেই রাখবেন, কারণ এই বড়াগুলো যখন ঝোলগুলো টেনে নেবে না তখন আর ঝোল পাবেন না, ওই জন্য এরকম অল্প বেশি ঝোলই রাখতে হবে। আর ঘি আমার দেওয়া হয়ে গেছে। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে ছাতু দিয়ে ধোকার ডালনা। চলো এবার বেরিয়ে পড়বো, আমি রেডি আমি রেডি হয়ে নিয়েছি। এবার ছেলেকে নিয়ে রওনা দেবো। আর এই কানেরটা দেখো পরেছি, কেমন লাগছে। আর এবার রেডি হবো, বাইরে একটু পরিষ্কার হয়েছে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর ছাতুর যে ধোকা রান্না করেছি ওটা অবশ্যই বানিয়ে খেও। আর আজকে তো বৃষ্টিতে বৃষ্টিতেই গেল। আর দু প্রথম পরীক্ষাতেও বৃষ্টি, দ্বিতীয় একদম আজকে শেষ পরীক্ষা, এতেও বৃষ্টি। এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজেই গেছি। তা বন্ধুরা রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। বাই।